দর্শক, এটা হচ্ছে শেলকোল গ্রাম, মানে বগুড়া জেলার গাবতলী থানাধীন শেলকোল গ্রাম। দেখেন আমি আসলাম একটা করলার জমিতে। তো এই জমিটা এখন আপনাদের যে নিচ থেকে দেখায় যে করলার ফলনটা কীরকম, তো বুঝতে পারবেন। দর্শক দেখেন, ওয়াও, ভরপুর ফলন। দেখেন আমি সামনের দিকে যাচ্ছি, একেবারে মনে হচ্ছে বড়ইয়ের গাছে এরকম বড়ই ধরে না। করলা যে এত ধরতে পারে অস্বাভাবিক। মাঝারি, মাঝারি বলতে ছোটো সাইজ, ছোটো একটু বড় সাইজের করলা দেখেন, মনে হচ্ছে গাছের ওজনের থেকে করলার ওজন বেশি হবে। যে যে সর্বনাশ, অস্বাভাবিক, অস্বাভাবিক। আমার মাথাটা খারাপ হয়ে গেল। আরও ভালো করে দেখেন একটু। আমি করলা লাগাইছি একটু বড় জাত, এতটা ধরে না। তো আজকে দেখতেছি ওরে বাবা, মানুষ কতটা শৌখিনভাবে ফসল ফলাতে পারে দেখেন। কাছ থেকে যে করলার শেপটা দেখে আপনাদের। আহ!